গ্রিন টি চা হিসেবে আমরা অনেকেই ইনটেক করে থাকি ওজন কমাতে বা ত্বকের স্বাস্থ্য ধরে রাখতে, বাট আমরা অনেকেই জানি না গ্রিন টিতে এমন কিছু উপাদান আছে যা চা হিসেবে পান করা ছাড়াও এর ম্যাজিক্যাল ব্যবহার করা যায়। আজকে সেই ব্যাপারেই বলবো। প্রথমেই যেটি বলতে চাই সেটা হচ্ছে টোনার হিসেবে। এটি তৈরির জন্য এক কাপ পানিতে পাঁচ চা চামচ গ্রিন টি নিতে হবে, এক চা চামচ পুদিনা পাতা দশ মিনিট ফুটাতে হবে। এরপর ঠান্ডা করে ছেঁকে স্প্রে বোতলে সংরক্ষণ করতে হবে। দিনে দুই থেকে তিনবার এটি ব্যবহার করতে হবে। ফ্রিজে রেখে এটি কিন্তু এক সপ্তাহর মতো ব্যবহার করা যাবে। এটি ত্বকের চুলকানি বা ব্রণের সমস্যা কমাতে কিন্তু দারুণ উপকারী, কারণ এতে থাকা উপাদানগুলো ত্বকের ফ্রি রেডিকেলস কমিয়ে আনতে হেল্প করে এবং ত্বকের সারফেসে থাকা ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে মারতে সাহায্য করে। এছাড়াও গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্যের গতিকে কিন্তু ধীর করতে সাহায্য করে। এরপরে দুই নম্বরে যেটি বলবো সেটা হচ্ছে চোখের ফোলাভাব এবং ডার্ক সার্কেল কমাতে গ্রিন টি এর ব্যবহার। সেজন্য দুটি গ্রিন টি ব্যাগ দুই ঘন্টা ফ্রিজে রেখে এরপর চোখ বন্ধ করে চোখের উপরে দশ মিনিট রেখে দিতে হবে। আর এভাবে যদি কিছুদিন ব্যবহার করা যায় তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। এরপরে তিন নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যায়। আর সেজন্য মধু, গ্রিন টি এবং টক দই মিক্সড করে সপ্তাহে দুই থেকে তিনবার রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে পুরো মুখে। এরপরে শুকিয়ে গেলে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে সপ্তাহে যদি দুই থেকে তিনবার নিয়মিত ব্যবহার করা যায় মুখের কিন্তু উজ্জ্বলতা বাড়বে এবং ব্রণের সমস্যা থাকলে সেটিও কিন্তু দূর হতে থাকবে। এই গ্রিন টি এর ফেস প্যাকটি কিন্তু ত্বকে হাইড্রেশন দিতেও দারুণ হেল্প করবে। ত্বকের যত্ন তো অনেক হলো, চুলের যত্নেও কিন্তু এই গ্রিন টি এর রয়েছে ভীষণ উপকারিতা। আর সেজন্য এক লিটার পানি ফুটিয়ে নিতে হবে। এরপরে ঠান্ডা করে এতে তিন থেকে চারটি টি ব্যাগ এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপরে চুল শ্যাম্পু এবং কন্ডিশনিং করার পরে এই পানি দিয়ে চুল ধুয়ে নিতে হবে। এটি ধীরে ধীরে চুল পড়া কমাতে সাহায্য করবে। এটি হেয়ার ফলিকলকে উদ্দীপ্ত করে, ফলে চুল গজাতেও কিন্তু ভীষণ উপকারী হয়ে থাকে।